আর কি ডিশের বিল দিতে হবে না?
ভাই ডিশের বিল দেওয়া লাগবে না, ডিশের তার লাগবে না, ডিশের কোনো লাইট লাগবে না।
আচ্ছা,
এমন এক ডিভাইস আমার হাতে দেখতে পাচ্ছেন।
হুম
বাংলাদেশের যত টেলিভিশন আছে, স্মার্ট আনস্মার্ট বাক্স, যত টেলিভিশন আছে, সাদা কালো এবং রঙিন টিভি থেকে শুরু করে এই ডিভাইস নিয়ে লাগাই দিবেন, আজীবন ডিশ ফ্রি দেখতে পারবেন।
হুম
একটা দুইটা চ্যানেল নাই, যে দেখেন কতটা ক্রিস্টাল ক্লিয়ার চ্যানেল দেখা যাচ্ছে এবং 3500 প্লাস চ্যানেল দেখা যাবে ভাই।
এইখানে কিন্তু একেবারে ক্রিস্টাল ক্লিয়ার চ্যানেল, 3500 প্লাস চ্যানেল।
এই যে দেখেন 3500 প্লাস চ্যানেল লিস্ট এখানে আছে।
ওরে,
জাস্ট যেটা দেখবেন ক্লিক করে দিবেন আর ওপেন হয়ে যাবে। হ্যাঁ, আমরা একটা চ্যানেল দেখাই দেবো, দেখি বৈশাখী টিভিটা অন করো তো।
ওপেন হয়ে যাবে। আচ্ছা, এই যে দেখেন এখানে আমরা একটা চ্যানেল কিন্তু অন করে দিচ্ছি। হ্যাঁ,
6 মাসের ডিশ সহ বাংলাদেশি চ্যানেল, নিউজ চ্যানেল, সব চ্যানেল দেখতে পারবে আজীবন ফ্রি। আর এটা হলো অরিজিনাল এমআই ব্র্যান্ড, 16 জিবি 256 জিবি ভয়েস control সহ প্রাইস থাকবে মাত্র 3000 টাকা।
আজীবন। হুম হুম
সারা বাংলাদেশ থেকে অর্ডার করে কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি নিতে পারবে।
মাত্র সারা বাংলাদেশ হোম ডেলিভারি।
1000 টাকা সারা বাংলাদেশ ডেলিভারি, আমাদের সব ভিজিট করে কিন্তু নিয়ে নিতে পারবে।